মায় ভালোই বলে দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকুম বকুম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশোর আদুর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন ঘোষানো দেওয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকম মূর্তি যেন দেখে ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে দিদি মনি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তুই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবার চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে